আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম আবারও কিছু সুতি গাদোয়াল শাড়ি নিয়ে আপনাদের মাঝে মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামের থেকে। এই শাড়িগুলো আমরা অনলি মাত্র নিচ্ছি আপনাদের কাছে এক হাজার পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস। সম্পূর্ণ সুতির ভিতরে সিলভার সুতার কাজের ভিতরে নতুন আসছে এই শাড়িগুলো, এই কারণে বসে না থেকে আপনাদের জন্য একটা ভিডিও বানালাম। তো শাড়িটার কালারগুলো দেখিয়ে দিচ্ছে, যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাদেরকে হোম ডেলিভারি দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। শাড়িগুলো নিতে হলে আগে কুরিয়ার সার্ভিস চার্জটা বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে, পরে আপনারা শাড়ি চুজ হলে কুরিয়ার ম্যানের কাছে বাকি টাকা পরিশোধ করে দিবেন। আর দেখেন শাড়িটা দেখেন, একবারে নিত্য নতুন সুতি গাদোয়ালের ভিতরে, একবারে আনকমন। এটা হচ্ছে আঁচলটা দেখেন কন্ট্রাস্ট, আঁচলটা হচ্ছে গোলাপি কালারের ভিতরে কন্ট্রাস্ট, আর বডিটা থাকবে সম্পূর্ণ ব্লু কালার। এটা হচ্ছে ব্লু কালার, পাড়ের কারুকার্যটা, কাজের কারু কারুকার্যটা এটা, এটা হচ্ছে বডিটা দেখেন।
মামা আইতাছে, ভিডিও করা বন্ধ করেন।
আর এটা হচ্ছে আঁচলটা, আর ব্লাউজ পিস হচ্ছে যেটা দেখেন, এই যে ব্লাউজ পিসও কন্ট্রাস্ট থাকবে।
কিসে?
এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা, এটা হচ্ছে আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট, একবারে আনকমন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো এখানে আরেকটা কালার আছে, এটা হচ্ছে কাঠালি কালার, আর আরেকটা আনকমন কালার আছে, অনেক আপুদের পছন্দের কালার, এটা হচ্ছে টিয়া কালারের ভিতরে ব্লু কালার কন্ট্রাস্ট। এই শাড়িটাও অসম্ভব সুন্দর, এই কালারটাও দেখতে পারেন। এই শাড়িটা অসম্ভব সুন্দর শাড়ি, কালারটা আনকমন শাড়ি, একবারে আনকমন। এটা হচ্ছে আঁচলটা দেখেন, আঁচলটা সম্পূর্ণ ব্লু কালার, আর বডিটা হচ্ছে সম্পূর্ণ টিয়া কালারের ভিতরে দেখেন বডিটা একবারে টিয়া কালার, একবারে আনকমন শাড়ি। আর ব্লাউজ পিসটাও থাকবে ব্লু কালার কন্ট্রাস্ট। এটা হচ্ছে দেখেন blue colour contrast blouse piece, আলাদা ব্লাউজ পিস। এই যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আলাদা ব্লাউজ পিস, আপনারা ব্লাউজ পিস বানিয়ে পরবেন, আনকমন লাগবে। কন্ট্রাস্টের ভিতরে একবারে আনকমন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আদি সুতির শাড়িগুলো। এটা হচ্ছে সুতির ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটির শাড়ি, কোথাও বেড়াইতে টেড়াইতে পরে যেতে পারবেন, একবারে আনকমন শাড়ি। দেখেন আঁচলটা কিন্তু টার্সেল আছে, আঁচলে বাঁধানো আছে, টার্সেল বাঁধানো। এই দেখেন আঁচলটা টার্সেল, এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা। আর এটার কাজটা কি একবারে আনকমন, সিলভার কালার কাজ করা। দেখেন সিলভার কালার, বডিটা পুরোটাই হচ্ছে সিলভার গোল্ডেন কাজ, আর আঁচলটা দেখেন সম্পূর্ণ গোলাপি কালার। এই যে দেখেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, যেই কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আপনারা লাইক কমেন্টে জানাবেন যে আপনারা কি ধরনের শাড়ি চান। আমাদের শাড়ির কালেকশন প্রচুর আছে, আপনাদের পূজার ধামাকা দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পিওর খাদ্য সুতিগুলা, পিওর খাদ্য সুতি। এই যে শাড়িটা দেখেন সি গ্রিন কালার, একবার আনকমন, সি গ্রিনের ভিতরে সম্পূর্ণ সিলভার গোল্ডেন কাজ করা, সিলভার সিলভার কাজও আছে, গোল্ডেন সুতার কাজও আছে। আর শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি পাচ্ছেন চোদ্দ হাত ব্লাউজ পিস সহ। এগুলো পিওর সুতি শাড়ি পরে আনা। অনেক আছে কি কাতান সিল্ক পরেন না, সুতির ভিতরে একটু বেস্ট কোয়ালিটির শাড়ি খুঁজতেছেন গিফটের জন্য, নিজেদের জন্য। আপনারা এই শাড়িগুলো নর্মালি কিনতে গেলে আঠারোশো থেকে দুই হাজার টাকা, কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল যেহেতু নতুন আর আমাদের শোরুমটা মৌচাক মার্কেট, বাদল শাড়ি মিউজিয়াম। আমরা অনেক পুরানা দোকান আমাদের, এই কারণে আপনাদেরকে অনেক কমে দিচ্ছি, একবারে অনেক কমে দিচ্ছি, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় দিচ্ছি। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। দেখেন এই যে কালারগুলো দেখেন। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক, কমেন্টস, শেয়ার করবেন। এই যে লাস্ট একটা ধামাকা দিচ্ছে, যে কালারটা দেখেন মাস্টার্ড কালারের ভিতরে, এই কালারটা অসম্ভব সুন্দর মাস্টার্ড কালার। এই যে দেখেন কারুকার্যটা দেখেন, একবারে আনকমন। এই যে কালারটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।